হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের বাইরের ওয়েদারটা অনেক সুন্দর, একটু ঠান্ডা পড়েছে আর আকাশটা অনেক ভালো লাগছে। মনে হচ্ছে বৃষ্টি নামবে, আকাশে অনেক মেঘ। আমাদের বাড়ির পাশেই কিন্তু আমরা গাছ লাগিয়েছি। তো এখানে হচ্ছে আমরা কলা গাছ লাগিয়েছি। দেখেন কত সুন্দর সুন্দর কলা ধরেছে, আর অনেকগুলা কলা গাছই আছে এখানে। তো কলাগুলা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে উপর থেকে। তারপর আমার বোন হচ্ছে চকলেট খাচ্ছে। আমি আবার এই চকলেট খাই না, কিন্তু আমাকে দিয়েছে, তাই আমি এখন খাচ্ছি। যেহেতু মাগনা পেয়েছি, খেতে তো হবেই। আর দেখেন এই ফুলগুলো কত সুন্দর লাগছে। একটা ফুল হচ্ছে পচে যাচ্ছে মনে হচ্ছে। আর এই ফুলগুলো হচ্ছে আমাকে আমার স্টুডেন্ট দিয়েছে, অনেক সুন্দর। এগুলো হচ্ছে কদম ফুল। আর আমার কাছে ফুল অনেক প্রিয়, আসলে সবার কাছেই ফুল অনেক প্রিয় হয় সব সময়। তো এখানে আমি ফুল নিয়ে কয়েকটা ছবি তুলতেছি। মনে তো করেছিলাম বৃষ্টি নামবে, এখন দেখি এত রোদ, রোদে তো কিছু দেখাই যাচ্ছে না। আর আকাশটা তো অনেক সুন্দর লাগছে দেখতে, আমার কাছে আসলেই অনেক সুন্দর লাগতেছে। এই একটু একটু আগেই কি ছিল আর এখন কি হলো। তো যাই হোক, এখন হচ্ছে আমরা দুপুরে লাঞ্চ করছি। তো আজকে আমার লাঞ্চে ছিল কলা কচু পাতার বড়া, আর হচ্ছে সরিষার ভর্তা, আর কাঁঠালের বিচি ভর্তা, আর অনেক অনেক ইয়াম্মি ছিল। তো খাওয়া দাওয়া শেষ, এখন আমিও হচ্ছে ওয়াল হ্যান্ডিং বানাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমি কার্টুন নিয়ে নিয়েছি, আর এখানে চার টুকরা করেছি আরেকটা কার্টুনকে। তো এখন লাগবে হচ্ছে আমার ফেভিকল। তারপর আমি এখন একটা একটা করে সবগুলোতেই হচ্ছে আঠা লাগিয়ে দিব। তো আমি এখন এটা লাগিয়ে নিয়েছি, এখানে আমি হচ্ছে দুইটা লাগিয়েছি। তো এদিক দিয়ে আমার এই কাজটা শেষ। আর কাজ শেষ করতে করতেই আমার স্টুডেন্ট এসেছিল। তো এখন হচ্ছে বিকেল, আমাকে গোলাপ ফুল দিয়ে গিয়েছে। ওদের বাসার ওখানে গোলাপ ফুল গাছ আছে, তো ওখান থেকে ছিঁড়ে তারপর এখানে আমাকে গিফট দিয়েছে আর কি। তো গোলাপ ফুলটা আমি যত্ন সহকারে এখন রেখে দিচ্ছি কলমদানিতে। আর অনেক সুন্দর লাগছে গোলাপ ফুলটা, আর গোলাপ ফুলটা আমার অনেক প্রিয়।
তো আমার কাজ কিন্তু এখনও শেষ হয়নি। এখন আমি এখানে হচ্ছে ফেভিকল আঠা নিয়ে নিচ্ছি একটা বাটির ভিতরে। তারপর এখানে আমি সামান্য পানি অ্যাড করব। অ্যাড করার পর তারপর আমি এখন আঠা আর পানি একসাথে মিলিয়ে নিব। তো এখন লাগবে হচ্ছে আমার একটা টিস্যু পেপার। তো আঠার সাহায্যে আমি টিস্যু পেপার লাগিয়ে নিয়েছি কার্টুনের ভিতরে। আর এখন এটাকে শুকানোর পালা, এটা শুকানোর জন্য রেখে দিতে হবে। তো এটা আমার এখন শুকিয়ে গিয়েছে একদম। এরপর লাগবে আমার রং। আপনারা যে কোনো রঙই দিতে পারেন, তবে আমার কাছে ইয়েলো কালার রং ছিল, তাই আমি ইয়েলো কালার রং দিয়েছি। তো এটাও এখন শুকিয়ে নিয়েছি। এরপর ক্লে দিয়ে আমি welcome লিখেছি। এরপর আমি এই সাইডে আর এই সাইডে হচ্ছে ক্লে দিয়ে সুন্দর ডিজাইন করব, এখানে ফুল দিব। এই তো আমার কমপ্লিট এটা। না না, এখনও কমপ্লিট হয়নি, আর একটু কিছু বাকি আছে। এরপর আমি দেয়ালে ঝুলানোর জন্য এখানে রশি লাগিয়ে নিয়েছি। তো জানি না কেমন হয়েছে, এতটাও সুন্দর হয়নি, তবে আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। চেষ্টা করেছি সুন্দর করার। এখন সন্ধ্যার সময় হয়ে যাবে, আর আমার ছোট বোন হচ্ছে ছাদে খেলতেছে। তো ও বলতেছে যে রংধনু উঠেছে। পরে আমি কই দেখি না দেখি না, পরে ওই যে দেখলাম হালকা করে রংধনু উঠেছে, বোঝা যায় না ওরকম মেঘের মধ্যে। অনেকদিন পর রংধনু দেখলাম, ভালোই লাগলো। তবে সব রং দেখা যায় নাই, তিনটা না চারটা কালার দেখা গিয়েছে সম্ভবত। তবে আমার কাছে ভালো লেগেছে। একটু একটু বোঝা যাচ্ছে, স্পষ্ট বোঝা না গেল। তো আমার কাছে তো অনেক ভালো লেগেছে, কারণ অনেক দিন পর রংধনু দেখেছি। আর সূর্য ডুবে যাচ্ছে, এই আকাশটা অনেক সুন্দর ছিল। তারপর আমি এখানে বসে বসে বাকরখানি খাচ্ছি, আর এই বাকরখানিগুলো অনেক ছোট ছিল। আমি বড় বাকরখানি খেয়েছি, কিন্তু এরকম ছোট বাকরখানি খাইনি। তো বাকরখানি অনেক সুন্দর লাগছে দেখতে। ছোট ছোট জিনিসগুলো আমার কাছে অনেক কিউট লাগে, যেমন এই বাকরখানিটা। তো আমার আব্বু অফিস থেকে আসার সময় আমাদের জন্য আলু পুরি নিয়ে এসেছিল। তারপর আমরা সবাই মিলে এখন আলু পুরি খাচ্ছি। আর দোকানের সসটা একদমই মজা ছিল না, এর থেকে ঘরে বানানো আম্মুর হাতের সস অনেক বেশি মজা। আর আম্মুর সসগুলো হচ্ছে একটু ঝাল ছিল। তারপর হচ্ছে আমরা এখানে সিঙ্গারা সমুচা খাচ্ছি, আর সমুচা তো আমার অনেক প্রিয়। দুধ খেতে চাইনি, তারপর আম্মু জোর করে দিয়েছে। তো এটা হচ্ছে আমার আম্মু বানিয়েছে আমার বোনের জন্য। আমার আম্মু হচ্ছে সেলাই মেশিনে কাজ জানে। তো এই জামাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।